আমি সোহরাওয়ার্দী মেডিকেল কলেজের একজন স্টুডেন্ট। তো এই রিসেন্ট ইয়ারে দেখা যাচ্ছে যে অনেক মেডিকেল কলেজ নতুন করা হয়েছে এবং ওই মেডিকেল কলেজগুলোতে পড়াশোনার মানও যেমন ভালো না, তেমনি নাই কোনো ঠিকমতো ওয়ার্ড ব্যবস্থা এবং স্টুডেন্টদের যে প্র্যাকটিস করার জন্য যতটুকু ফ্যাসিলিটিসের প্রয়োজন হয় সেই ন্যূনতম ফ্যাসিলিটিসটুকুও নাই। তো এই সিচুয়েশনে ওই নিম্নমান সম্পন্ন মেডিকেল কলেজগুলো এগুলো চালানোর কোনো দরকার আর কি আমি মনে করি না। যে এতে করে কি হচ্ছে, ডক্টর হয়ে বের হচ্ছে বাট বেকারত্বের হার যেটা আছে সেটা বেড়ে যাচ্ছে। আর মেডিকেল সেক্টরে যে জিপিএ কমানোর যে বিষয়টা, এই জিনিসটাও যুক্তিসঙ্গত নয় বলে মনে করি। কারণ যে মেধাবী শিক্ষার্থীগুলো গত বছরগুলোতে চান্স পেয়ে আসছে, সেরকম মেধাবী শিক্ষার্থী এই বছরগুলোতে পড়াশোনা না করার সুযোগ নাও পেতে পারে, কারণ জিপিএ যেহেতু কমিয়ে দেওয়া হয়েছে। এই বিষয়গুলো নিয়ে যদি একটু ভেবে দেখা হয় তাহলে আর কি আমাদের মেডিকেল স্টুডেন্ট যারা আছি, ডক্টরি পেশায় যারা আমরা নিজেদের ক্যারিয়ার করতে চাচ্ছি, তারা একটা ব্রাইট ক্যারিয়ার আর কি পাবো।